এটা দেখি একটু তোলেন দেখি, এখানে কি একশো আছে নাকি কম আছে?
আপনি কয়টা নেবেন? আরি
ওই টুকটাক পড়ে যায় আর কি দু একটা করে, না?
ধীরে ধীরে পড়ে যায়।
আচ্ছা, পাঁচশো টাকা শ হইলে একটা লিচুর দাম কত হয়?
আসসালামু আলাইকুম।
ভালো আছেন? পাঁচশো টাকা শ হইলে একটা লিচুর দাম কত হয়?
আলহামদুলিল্লাহ।
পাঁচ টাকা।
পাঁচ টাকা করে
আচ্ছা প্রিয় বন্ধুরা, ভিডিও করার উদ্দেশ্য একটু অন্যরকম, সেটা আমি আপনাকে পরে বলতেছি। আমার একশো টাকা লিচু দেওয়া যাবে না?
এটা বান্ডিল বাঁধা তো, ওই যে খুললে আবার অন্যজনে, হ্যাঁ ওখান থেকে মানে ওই সিস্টেমের
ও বান্ডিল বান্দা, পাঁচশো টাকা শ লিচু না?
এই কারণে
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে একটু কমানো যায় না?
একা কমাটা হয়তো আরো বড়
হ্যাঁ
যাবে যাবে।
আরো বিগ ফ্যান আপনার।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, যাক মাশাল্লাহ।
আপনার অনেক ভিডিও দেখছি আমি, সেজন্য।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি পাঁচশোই নেন, লাভ না করলে কেমনে হবে? হ্যাঁ হ্যাঁ, তাহলে একটা লিচুর দাম পড়তেছে আমাদের পাঁচ টাকা করে।
হ্যাঁ ফার্স্ট টাইম তো একটু দাম বেশি, সেজন্য পাঁচ টাকা পড়ে। ওই যে আপনার ফ্যান আরেকজন আসি গেছে।
হ্যাঁ ভালো ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাইয়া। হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আমি আপনার অনেক বড় ফ্রেন্ড।
Thank you,
ডিউটিতে যাচ্ছিলাম, হঠাৎ দেখা।
thank you so much, thank you so much.
হ্যাঁ, একটা কিন্তু সেলফি দিব।
হ্যাঁ হ্যাঁ প্লিজ প্লিজ।
ভাই বাবুরা কেমন আছে?
হ্যাঁ আছে, ভালো আছে আলহামদুলিল্লাহ।
বাবুরা কেমন আছে?
প্রিয় বন্ধুরা, ভিডিওটা একটু অন্য উদ্দেশ্যে করতেছি, আপনারা একটু সাথে থাকবেন।
ভাই ভাই একটা মারি
হ্যাঁ
এই যে আপনি নেন তা
হ্যাঁ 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 আচ্ছা আমি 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 আচ্ছা আচ্ছা অরিজিনালটা নিচ্ছি।
অরিজিনালটা।
হ্যাঁ,
Thank you ভাইয়া।
thank you so much, thank you so much. তাহলে এই যে পাঁচশো টাকা নেন।
ভাই একটা সেলফি নিব আপনার।
হ্যাঁ হ্যাঁ আসেন না। তাহলে এক পিস এক পিস লিচুর দাম হচ্ছে পাঁচ টাকা। প্রিয় বন্ধুরা একটু সাথে থাকবেন, কেন ভিডিওটা করতেছি আপনাদেরকে একটু বলতেছি আমি। হ্যাঁ হ্যাঁ thank you, thank you ভাই, thank you so much.
ধন্যবাদ ভাই।
হ্যাঁ
আলিশের আসলে না, অনেকবার দেখা হলো না।
thank you, thank you so much. প্রিয় বন্ধুরা, এই যে লিচি নিয়ে যে কথাবার্তা, আসলে কেন ভিডিওটা করলাম দেখেন, এখানে পাঁচশো লিচুর দাম হচ্ছে, সরি একশো লিচুর দাম হচ্ছে পাঁচশো টাকা। তার মানে প্রত্যেক পিস লিচুর দাম পড়ছে পাঁচ টাকা করে। ঠিক সেম ওয়েতে এগুলো নিয়ে পরে আসতেছি আমরা। জাস্ট এইটা দেখেন, একটা লাভ, হ্যাঁ এইটার দাম পাঁচ টাকা, এটার দামও পাঁচ টাকা। এইটা কোনোভাবে সম্ভব? এটাতে পুরোপুরি লিচুর ফ্লেভার আছে। এবং আমি যদি একটু খুলে আপনাকে দেখাই যে এই যে দেখেন, দেখছেন ও, এটা হচ্ছে, এটার অবস্থা দেখেন, এত সুন্দর, পাঁচ টাকা মাত্র। এটার দাম পাঁচ, এটার দাম পাঁচ। এটাকে যদি আপনি জুস করে, হ্যাঁ এটাকে যদি আপনি জুস করে এই পাঁচ টাকা পিস লিচুটা এর মধ্যে দেন, এটার অর্ধেকও ভরবে না। তার মানে এখান থেকে যদি এই ধরনের একটা লিচুর, এটাকে কি বলবো, লিচুর লিচুর ওয়া বলতে হবে, আর কিছু তো নাম আমার জানা নাই। হ্যাঁ, যদি এরকম দুই তিনটা লিচু দেন বা চারটা লিচু দেন তাহলে এই পর্যন্ত হবে। অথচ দেখেন শুধুমাত্র ফ্লেভার দিয়ে এই জিনিসটা পাঁচ টাকা মার্কেটে বিক্রি করতেছে আপনার আমার সোনামণির জন্য। আমরা হর হামেশাই খাওয়াচ্ছি, বিশ্বাস করেন এখানে লিচুর লটাও নাই। হ্যাঁ, পাশাপাশি এটা ড্রেনে, এটার দাম দশ টাকা, এটার দাম দশ টাকা, একটা লিচুর দাম পাঁচ টাকা, এত বড় একটা লিচু এর দাম হইতেছে মাত্র দশ টাকা। কোনোভাবে সম্ভব? এখানে লিচু লও নাই, কিন্তু আপনি যদি ফ্লেভারটা দেখেন, আপনি যদি ফ্লেভারটা দেখেন, ওয়াও, এই লিচুর আর কি গন্ধ, তার চেয়ে এটার মধ্যে গন্ধ বেশি আছে। এটা ড্রেনে, হ্যাঁ এটা ড্রেনে। পাশাপাশি এই যে দেখেন ড্রিঙ্কো, ড্রিঙ্কো মানে হ্যাঁ বাতিজিন আছে, এই ড্রিঙ্কো দেখায়। এই ড্রিঙ্কো যদি লিচু দিয়ে বানানো হয় তাহলে কমপক্ষে তিরিশ থেকে চল্লিশটা লিচু লাগবে। এটার দাম পড়বে তখন দেড়শো থেকে দুইশো টাকা। কিন্তু বাজারে এটার দাম কত? কত দিয়ে কিনছেন মামা? তিরিশ টাকা দিয়ে। তিরিশ টাকা দিয়ে ডিঙ্কো। দাঁড়ান, এই দেখেন এগুলা কি? এগুলা কি লিচি, লিচি স্লাইস? নো, এখানে লেখাও আছে যে আর্টিফিশিয়াল ফ্লেভার দিয়ে এগুলা বানানো হচ্ছে। অবস্থাটা দেখেন তো, দেখছেন দেখছেন? এটা আপনারা আমার সন্তান খাচ্ছে, বিশ্বাস করেন। এখন ক্যান্সারের রোগী এত বেড়ে গেছে, ছোট ছোট বাচ্চারা ক্যান্সারে ভুগতেছে। গত পরশু দিন তো রোহিঙ্গা এক বাচ্চা, ছোট বাচ্চা, ফুটফুটে বাচ্চা, সাত আট বছর বয়স, ক্যান্সার। এই যে এগুলা খাইয়ে খাইয়ে বিভিন্ন ধরনের রোগ তৈরি করতেছে। এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন। এখানে লিচির লও নাই, বিশ্বাস করেন। আর এই ধরনের খাবারগুলা শিশুদেরকে বিশেষ করে কোনোভাবেই দিবেন না। আপনার শিশু নিরাপদ থাক, আপনার শিশুর স্বাস্থ্য সুন্দর থাক। আমরা বাবা মারা বাসার যাওয়া বাসায় যাওয়ার সময় বাসায় যাওয়ার সময় দশ টাকা দিয়ে একটা নিয়ে গেলাম, বাচ্চাও খুশি। কিন্তু এই খুশির আড়ালে যে মরণ ঘাতী কিছু বিষ আপনি খাওয়াই দিচ্ছেন বাচ্চাকে, এটা আপনি নিজেও জানেন না। এই জন্য একটু কেয়ারফুল থাকবেন। এই দেখবেন যে বিশ টাকা দিয়ে আমের ড্রিঙ্ক পাওয়া যায়, আমের অও নাই, অথচ বিশ টাকা দিয়ে এত বড় একটা ড্রিঙ্ক আপনি কিনে নিয়ে বাচ্চাকে খাওয়াচ্ছেন।
ওইটাতে আমের সরায়াও নাই, শুধুমাত্র আপনার বাচ্চা স্বাস্থ্যের ক্ষতি হচ্ছে। এইদিকে খুব বেশি খেয়াল রাখবেন, পাশাপাশি এই ভিডিওটা শেয়ার করে অন্যকে সচেতন হওয়ার সুযোগ করে দিবেন। আমি আবারও বলতেছি, ক্যান্সার এত বেশি আকার ধারণ করছে এখন, ভয়াবহ। এই ধরনের খাবারগুলা খেয়ে আপনার বাচ্চা হুটহাট অসুস্থ হয়ে যাবে, ফুড পয়জনিং হবে, মরণঘাতী ক্যান্সার পর্যন্ত হয়ে যেতে পারে। সবার জন্য শুভকামনা। সালামু আলাইকুম রহমতুল্লাহ।